প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও আরেকটি বরবটি খেতে চলে আসলাম। এই যে ভদ্রলোক দেখতে পারছেন, আমার এই বন্ধু, ওই আর এক ভদ্রলোক আছে ভিতরে, দেখে একটু হাত উঁচু করেন ভাই। এই যে আমাদের এই দুই বন্ধুর বরবটি খেতে চলে আসলাম। আমরা আজ বরবটি তুলবো এবং আপনাদের দেখাবো, ভিডিওতে দেখতে থাকুন। দেখুন অনেক লম্বা বরবটি,
কীভাবে দেখুন এই যে সাইজ, এই যে সাইজটা, এরপরে কোনো সাইজ আছে?
এরাও খুব লম্বা, বরবটিও খুব লম্বা, অনেক সুন্দর সাইজ। না এরকম আমি দেখিনি আগে কখনো, অনেক বরবটি খেতে গেছি, কিন্তু এ তো সুমন ভাইয়ের সমান হবে পা থেকে মাথা পর্যন্ত।
সুমন ভাই কত লম্বা তো বোঝা যাচ্ছে হাত দাঁড়ায়।
হ্যাঁ রাত লম্বা।
তো আসলে সাইডে যান, আমি তো গোয়িং টু ব্যাক করি, ব্যাকিং টু সাইড।
এ এইগুলো আমরা অন্য ফিলুতে যাই,
বাবা ভিডিও করার কথা ইংরেজি বলে দিচ্ছে।
এটা কি আমরা সামনে,
আমি ইংরেজি ছাড়া তো অনেক সময় কথাই বলতে চাই না, কয়া যায় খালি।
আসলে
ভাই আমরা এই যাত্রা,
এটা জাতটা কি
হাজার সত্তর লাল
এটা হচ্ছে
বন্ধুরা?
তুই কথা কি আমার করে দিবে না কি করবি?
এইটা হচ্ছে লাল তীর। এই জাত লাল তীর হাজার সত্তর।
লাল তীরে হাজার সত্তর, ব্যাপক ফলন, ব্যাপক ফলন ভাই, বাই বাম্পার ফলন।
ভাই মাস ইনকাম হয় কত ভাই আনুমানিক?
এই জায়গার থেকে মাসে প্রায় বিশেষ প্রোগ্রাম করায়নি, তাহলে আমাকে শুরু হচ্ছে কেবল, এখন মাস পুড়ে পারিনি।
হ্যাঁ ভাই।
প্রথম চালান।
ও, এই প্রথম তুলতেছেন তাই?
হুম হুম
ও।
অন্তত
অনেক সুন্দর একটি ক্ষেত আমরা দেখতে পারছি আমাদের সুমন ভাইয়ের এবং সাদ্দাম ভাইয়ের। এরা দুজন সফল খামারি বললেই চলে।
কিনতে কিনতে ওরও সকল আমার
আপনাদের আর কি কি খামার আছে? আমার কি কিছু বল,
আমাদের লাউ আছে, কুচি আছে, বরবটি, আলু, পেঁয়াজ, রসুন, বেগুন, কাঁচামরিচ সব রকম আছে।
খামারগুলো অনেক ছোটবেলাতেই করে থাকেন না?
হুম, আমার জন্ম খরচ খাবার করে খাই। পুরো বাগান।
সফল কৃষক বলা যায় না? এই গাছগুলো নতুন, মানে কিছুদিন হয়েছে এই গাছে ফল হওয়া ধরছে। এই গাছগুলো নতুন ফুল আসছে। আপনাদের পরিপূর্ণ ভিডিও নিয়ে আসবো আমি কিছুদিন পরে, এই গাছে যখন পরিপূর্ণ ফল আসবে। এখন নতুন ফল আসছে, কিছু কিছু ফল হয়েছে দেখুন, সেইটাই আপনাদের আমি দেখাচ্ছি। ক্ষেতটা অনেক সুন্দর পরিচর্যা করা, সুন্দরভাবে ক্ষেতটি করা। আসলে সবসময় একটা জিনিস চিন্তা করতে হবে, এক্ষেত্রে এত সুন্দর বরবটি হলো কেন, এত লম্বা হলো কেন? এই যে দেখুন অনেক লম্বা। অনেক সময় জাত রুলেই যে লম্বা হবে তা কিন্তু না, যত্নের উপরে ভালো জিনিস নির্ভর করে। সে যত্ন করার জন্যই কিন্তু আজ এত বড় বরবটি ফলানো সম্ভব। আপনার গাছ ভালো হবে, আপনার গোড়ায় কোনো সার ঔষধ না থাকলে কিন্তু ভালো হবে না। গাছের গোড়াতে সার ঔষধ দেওয়ার কারণেই আমাদের গাছ ভালো হবে এবং ফল ভালো হবে। সবসময় একটা কথা আমি বলে থাকি, যত্নের উপর ফল নির্ভর করে।
অনেক আমার সকলে কিনে খাতে হবে না ভাই, এটা কি
দর্শকের উদ্দেশ্যে এই সিমির জাতটা আবারও বলে দিন আপনি।
এটা হচ্ছে লাল তীরে হাজার সত্তর।
এটা অনেক ফলন হয় না?
আলহামদুলিল্লাহ,
অনেক মেলা বেশ দামে খাওয়া
শুক্রিয়া।
এইগুলো থন থন।
শুকর করার মতো ফুলকপি আধা কেজি ফুলকপি।
এই যে বরবটি এই প্রথম চালান আর কি তোলা হয়েছে, নতুন গাছ আপনারা দেখতে পারছেন। এই গাছে অনেক ছোট ছোট ফল আছে।